বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আবারও একটা। দেখতে থাকো কী রেসিপি, দেখতে হলে আমার চ্যানেলে চোখ দিতে হবে। তেলটা গরম হতে আমি সর্ষে ফোড়নটা দিয়ে দিয়েছি। তারপর দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। যেটা এই রেসিপির জন্য অত্যন্ত প্রয়োজনীয় সেটা হচ্ছে এই পাতাটা। পাতাটার নাম হচ্ছে কারি পাতা। কারি পাতাটা কিন্তু অবশ্য অবশ্য দেবে। তারপর টমেটো কুচো দিয়ে দিলাম। তারপর হলুদ গুঁড়োটা আছে, হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। তারপর সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দেখতে পাচ্ছ কেমন করে কেটেছি, এমনিভাবে আলুটা কেটে সেদ্ধ করে নেবে আগে থেকে। তারপর এইভাবে ভাজাটা ভাজবে। নুন দিয়ে দিয়েছি স্বাদ মতো। নাড়াচাড়া করতে থাকবো আলুটা। বন্ধুরা, স্বাদ মতো চিনিও দিয়ে দিচ্ছি আবার। বন্ধুরা, আলু ভাজাটা প্রায় হয়ে এসছে। আলু ভাজাটা আমার কিন্তু হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
দেখতে পাচ্ছ আমার আলু ভাজাটা হয়ে গেছে। আবার একটা কড়াই বসিয়ে নেব। কড়াইটার মধ্যে আমি পরোটাটা দিয়ে দিয়েছি। পরোটাটা আমি গরম জল দিয়ে নুন চিনি দিয়ে আমি আটাটা মেখেছি। তোমরা চাইলে ময়দাও ইউজ করতে পারো। আমার কাছে আটা ছিল, আমি আটা দিয়েই বানিয়েছি। এই যে রেসিপিটা বানিয়েছি এটা হচ্ছে সকালের জলখাবারের জন্য খেতে পারো, বাচ্চার স্কুলে টিফিনের জন্য দিতে পারো। বাচ্চারা খেয়ে খুব মজা পাবে। খুবই খেতে ভালোও লাগে। প্লিজ বন্ধুরা, তোমাদের অনেক রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটা রেসিপিটা দেখার জন্য শেষ পর্যন্ত দেখতে থাকো আমি কি করছি না করছি। অবশ্যই অবশ্যই দেখতে থাকো আমার চ্যানেলটার রেসিপিগুলো কেমন কেমন সুন্দর সুন্দর রেসিপিগুলো। আগামী দিনে আরও সুন্দর রেসিপি নিয়ে আসব। পরোটাটা আমি ঘি দিয়ে ভেজেছি, কিন্তু তোমরা চাইলে তেল দিয়ে ভাজতে পারো। পরোটাটাও হয়ে গেছে আমার, তুলে নিলাম আমি। পরোটাটা ভাজা হয়ে গেছে, পরপর আবারও ভেজে নিচ্ছি। তোমরা চাইলে রুটিও খেতে পারো। অনেকে আছে তেলের রুটি খেতে চায় না, তারা শুকনো রুটি খেতে চায়। শুকনো রুটি দিয়েও ভালো লাগবে।
আমিও কিন্তু আবার সেই একইভাবে ঘি দিয়ে পরোটাটা ভেজে নিচ্ছি। পরোটাটা আমার হয়ে গেছে। আমার চ্যানেলে দেখতে হলে, লাস্ট পর্যন্ত দেখতে হলে আমার চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করতে ভুলো না কিন্তু। অবশ্যই অবশ্যই ভালোবাসা দাও, আমিও ভালোবাসা দেব। শেয়ার করতে ভুলো না কিন্তু, লাইক কমেন্ট করতে থাকো প্লিজ বন্ধুরা। অনেক অনেক ধন্যবাদ থাকলো তোমাদের জন্য।